তো ধরেন আজীবন করছি, লক্ষ লক্ষ টাকা সেল করছি। এখন যারা আমাদের মানে পুরাতন এবং নতুন যারা পার্টি আছে, এরা যে মালগুলা নিয়ে উপকৃত হয়, তারা লাভবান হোক, এই জন্য আমরা কম রেটে ছাড়ে দিতেছি।
একবারে।
পানির দামে দিব একবারে। ভাই অন্য অন্য দোকানে দেখবেন আমি কম দিচ্ছি কিনা, আগের চেয়ে অনেক কম দামে ছেড়ে দিচ্ছি। ব্যবসায়ীরা আসবে এবং প্রচুর পরিমাণে লাভ করবে, বেনিফিট অর্জন করবে। একবারে সিক্রেটে দিয়ে যাচ্ছি, গোডাউন খালি করা অফার। বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো প্রচুর চলে, আপনারা প্রচুর পরিমাণে বেনিফিট অর্জন করতে পারবেন। এই যে কোয়ালিটি গুলা, ডিজাইন গুলা, এইখানে কাস্টমার আসলে উপকৃত হবে। বিক্রি করছি এগুলা কিন্তু শীত গরম সব সময় চলে, আসলে পেয়ে যাবেন এক একটা এক এক মডেলের। লাভ লসের কোনো হিসাব নাই। এখন হলো মাল গোডাউন খালি করা অফার, এই জন্য গোডাউন খালি করতেছি। ওখানে আইসা সুন্দরভাবে বুঝে শুনে নিতে পারবে। ভিতরে পেয়ে যাবেন সিলিকন বাটা সব আইটেমের মাল পেয়ে যাবেন, আপনার মাল পেয়ে যাবেন একবারে কম প্রাইসে। 2 বছর থেকে আপনার 6 বছর পর্যন্ত আছে। ফ্যান থেকে শুরু করে ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি, এমন কোনো কোয়ালিটি বাদ নেই। প্রত্যেকটা মাল আমাদের কাছে অনেক সুন্দর, দেখছেন? দেখেন একে একে দেখেন, কালার গুলা দেখেন এবং ডিজাইন গুলা দেখেন, হিউজ পরিমাণে চলে, দেখছেন? এগুলা কোয়ালিটির কালেকশনের শেষ নাই, হ্যাঁ খুব চলে। তারপর এই যে বিডল ডিজাইন 5 টাকা ছাড়, এগুলা প্রচুর পরিমাণে চলে, দেখছেন? একবারে কমে দিয়ে যাচ্ছি। কাস্টমার হয় বলে যে আসলে ছাড় দিচ্ছি কিনা, আমি দেখা দিচ্ছি প্রত্যেকটা মালে ছাড় আছে। আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত মাল নিয়ে যায়। গেঞ্জির মধ্যে কিছু কোয়ালিটি আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আজকে কে ডেকে নিয়ে আসছেন? এগুলো কি আজকে যা আছে সব খালি করে দিবেন নাকি ভাই?
আসলে ভাই শীতে আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল স্টক হয়েছে। এখন আমাদের গরমের যে পরিমাণ মাল আছে, সামনে 2 মাস বা 2.5 মাস সময় আছে, এই সময়ের ভিতরে আমরা মালগুলা মানে কম রেটে ছাড়ে দিতে চাইতেছি।
হুম হুম
ব্যবসা তো ধরেন আজীবন করছি, লক্ষ লক্ষ টাকা সেল করছি। এখন যারা আমাদের মানে পুরাতন এবং নতুন যারা পার্টি আছে, এরা যে মালগুলা নিয়ে উপকৃত হয়, তারা লাভবান হোক, এই জন্য আমরা কম রেটে ছাড়ে দিতেছি। আগের চেয়ে একেবারে 30% ডিসকাউন্ট দিয়ে আমরা পাইকারি মাল কাস্টমারদের হাতে ইনশাল্লাহ দিলে তুলে দিব। কাস্টমার লাভবান হোক, লাভবান হলে তারা আবার শীতে, হ্যাঁ তারা লাভবান হবে এবং তারা এই লাভ দেখে শীতে আবার আমাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণে মাল নেবে।
তার মানে দিন শেষে এখন যারা নিবে তারাই লাভবান হবে। তার মানে এই ভিডিওটা দেখতে হইব।
হ্যাঁ, এই ভিডিওটা কাস্টমারের জন্য একবারে গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, পুরা মালের আইডিয়া পেয়ে যাবেন, মালের রেট আগে চেয়ে কমছে কিনা সেটাও আপনি দেখি বুঝতে পারবেন ইনশাল্লাহ দিলে। তো ভাই আসলে আমরা একটা বলপেন দিয়ে শুরু করি।
আচ্ছা, যারা আসবে, কি দিয়ে শুরু করবেন?
আসলে বিশেষ করে বলপেন 5 টাকা থেকে শুরু, কিন্তু এটা কাস্টমারদেরকে আমরা বলি আসলে সবসময় এই মালটা দিতে পারতেছি না, কিন্তু ভিডিও দেওয়ার মানে শুরু থেকে যদি তারা আসে এক সপ্তাহের ভিতরে তারা হয়তো 5 টাকার মালটা পায়, কিন্তু অন্য মালগুলা মানে এটা আগে শেষ হয়ে যায়, রেট কম দিয়ে আগে শেষ হয়ে যায়।
আচ্ছা,
তো এখন এই মালটা আমরা 5 টাকা দিতে পারতেছি না, এখন 1 টাকা রেট বাড়ছে, মাত্র 6 টাকা থেকে শুরু। এটা হলো 6 টাকা, তারপর যে এটা হলো আপনার 7 টাকা, এটা হলো 10 টাকা।
আচ্ছা
তারপর যে এইদিকে আরো কোয়ালিটি আছে, এটা হচ্ছে যে আপনার 12 টাকা, তারপর যে এটা হচ্ছে যে আপনার 15 টাকা। এই মালটা আমাদের কাছে মাত্র আগে আমরা 17 টাকা বিক্রি করছি, একবারে থানকাড়া মাল। এটা এখন আমরা কমে দিচ্ছি, মাত্র 15 টাকা দিয়ে যাচ্ছি।
আচ্ছা,
কাস্টমার যদি আসে তারপর আরো চেষ্টা করবো কিছু কমায় রাখা সম্ভব কিনা।
মানে পানির দামে একবারে
হ্যাঁ, পানির দামে দিব একবারে। এইভাবে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে বিড়াল ফ্যান আগে 17-18 টাকা বিক্রি করছি, এখন মাত্র 14 টাকা, মাত্র 14 টাকা।
সস্তা, একবারে কমে। হ্যাঁ?
আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন আর স্ক্রিনশট মারবেন। আর যারা বলে ভাই দিতে পারবেন কিনা, অবশ্যই 100% আমরা যেটা বলি এটাই মুখে যেটা বলি এটাই কাস্টমারদেরকে দিয়ে থাকি ইনশাল্লাহ দিলে। আর আমাদের এখানে প্রতারণা করার কোনো সুযোগ নাই, এখানে কাস্টমার আসলে উপকৃত হবে।
আচ্ছা,
তারপর যে আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটির আছে, এই একটা কোয়ালিটি আছে, এগুলা 13 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো আমরা আগে 15 টাকা বিক্রি করছি, হ্যাঁ মাত্র 13 টাকা।
এখন কয় টাকা কম?
এখন 2 টাকা কমে গেছে, 15 টাকা হলে 13 টাকা, 2 টাকা কমে গেছে।
কয় টাকা কম?
তাহলে শতকে কত কমছে আপনারা ভালো করে জানেন, আমি বলা লাগবে না।
আচ্ছা
তো এইভাবে এই মালগুলো এখন যারা 5000 টাকার মাল নেবে, এখন 5000 টাকার মালে 5-7 হাজার টাকা লাভ হবে। কারণ 2 টাকা 3 টাকা এইভাবে তো আমি কম দিয়ে যাচ্ছি। এই কারণে কাস্টমার প্রফিট করুক এটাই আমরা চাই। আর আমাদের স্টক একবারে সীমিত, মানে আপনারা আগে আগে আসলে আগে আগে পাইবেন, মানে কমে পাইলে কাস্টমাররা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত মাল নিয়ে যায়। এই জন্য যারা দ্রুত আসবেন তারা মালগুলা কমে পাইবেন, কিন্তু নেক্সট টাইম আসলে হয়তো আপনারা মালটা কিছু আইটেম পাইবেন না, তখন আপনাদের মনে সন্দেহ জাগবে। কিন্তু দ্রুত মালটা নিয়ে নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা।
তো এইভাবে আমাদের আরো একটা কোয়ালিটি আছে, এগুলো আমরা 12 টাকা দিয়ে দিব, বুঝছেন? এগুলো 3টা করে সাইজ থাকবে। তারপর যে গেঞ্জির মধ্যে কিছু কোয়ালিটি আছে, এটা আমরা আগে 25 টাকা বিক্রি করছি, এখন মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। এই যে এটা 25 টাকা বিক্রি করছি, মাত্র 20 টাকা।
আচ্ছা,
এই যে এটা 30 টাকা বিক্রি করছি, মাত্র 25 টাকা। এভাবে আমাদের প্রত্যেকটা মালে ছাড় আছে। এই যে এটা 30 টাকা বিক্রি করছি, মাত্র 25 টাকা। ভাই আসলে আরো কমাই দিব। এগুলো হলো 8, 10, 12 বছরের সাইজের, এগুলো আমরা মাত্র 45 টাকা। এভাবে প্রচুর মাল আছে। এই যে এই একটা কোয়ালিটি আছে আমাদের কাছে, এগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটি আছে। এটা দেখেন, তারপর যে এই একটা কোয়ালিটি আছে আমাদের গায়ের পর্যন্ত মাত্র 45 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এভাবে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন মাত্র 35 টাকা। এভাবে প্রচুর মাল আছে আমাদের কাছে। এই যে ফেন্টি ফ্যান আছে মাত্র 10 টাকা করে।
আচ্ছা,
এগুলো আগে কিন্তু 13 টাকা 14 টাকা বিক্রি করছে, এখন কিন্তু ছাড় দিচ্ছি। কাস্টমার হয় বলে যে আসলে ছাড় দিচ্ছি কিনা, আমি দেখা দিচ্ছি। আর এগুলো আপনারা মাত্র 10 টাকা নিয়ে আপনি 20 টাকা 30 টাকা সেল করতে পারবেন।
তারপর যে হাফ হাতার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এগুলা প্রচুর পরিমাণে চলে, দেখছেন? এগুলা ভাই দেখালে তো শেষ হবে না, প্রচুর পরিমাণে আইটেম আছে আমাদের কাছে। এই একটা কোয়ালিটি আছে, তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো হলো আমাদের হতুয়ার ভিতরে। এই যে হতুয়ার ভিতরে মাত্র 30 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে বিভিন্ন কোয়ালিটির হতুয়া আছে। তারপর যে এই একটা কোয়ালিটি আছে, এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে আমাদের কাছে ভাই, কালেকশনের শেষ নাই। এই যে আমাদের কাছে হতুয়া আছে, দামি দামি হতুয়া।
আচ্ছা
তারপরে শার্ট কলারের ভিতরে আছে, এগুলো প্রচুর পরিমাণে চলে। আমাদের কাছে গেঞ্জি সেট আছে, এই যে গেঞ্জি সেট, এগুলা এক একটা এক এক ডিজাইনের, দেখছেন? তারপর যে এইদিকে আরো একটু দামি কোয়ালিটির ভিতরে আছে। তারপর যে এই যে কোয়ালিটি গুলা, ডিজাইন গুলা, মানে যা যেভাবে ডিজাইন লাগবে সে ওইভাবে নিতে পারবে, বুঝছেন? তারপর যে আমাদের কাছে এই যে আরো বিভিন্ন গেঞ্জি আছে, এগুলো আপনার 40 টাকা থেকে শুরু, বুঝছেন?
আচ্ছা,
এগুলার হাফাতা আছে বিভিন্ন ডিজাইনের, এই যে হাফাতা আছে, এগুলো আমাদের 45 টাকা।
প্রচুর চলে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো প্রচুর চলে আমাদের কাছে ভাই, কোয়ালিটির কোনো শেষ নাই, দেখালে শেষ হবে না। এই যে মেয়েদের কত সুন্দর সুন্দর কালেকশনের জামা মাত্র 25 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে এই যে আমাদের কাছে 3 কোয়ার্টার আছে, দেখছেন? এগুলো মাত্র 25 টাকা করে পেয়ে যাবেন। এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো মাত্র 15 টাকার ভিতরে পেয়ে যাবেন কলস প্যান্ট। ভাই অন্য অন্য দোকানে দেখবেন আমি কম দিচ্ছি কিনা, 18 টাকার নিচে লইতে পারবেন না, আমি কমাই দিচ্ছি বিদায় 15 টাকা। এভাবে আপনি নিতে পারবেন।
মানে এখন একবারে পানির দামে।
হ্যাঁ, একবারে পানির দামে। এই যে এই মালগুলো আপনার 22 টাকা 25 টাকা বিক্রি করছে, এখন আসলে 18 টাকা, 18 টাকা একবারে কমে দিয়ে যাচ্ছি।
আয় হায়, 4 টাকা কম,
এভাবে ভাই আমাদের কাছে এই যে শর্ট প্যান্ট, শর্ট প্যান্ট আপনার এগুলো আমাদের 30 টাকা 35 টাকা 40 টাকা এইভাবে পাইয়ে যাবেন। এগুলো আমরা 35 40 45 বেচছি, 5 টাকা ছাড়। এভাবে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে ভাই। এই যে স্টিকার প্যান্ট আছে, এগুলো আমরা 300 টাকা বিক্রি করছি ডজন, এখন আসলে আপনার 80 টাকা পাবেন, 280 টাকা এভাবে পেয়ে যাবেন। এই যে আমাদের কাছে আরো কিছু গেঞ্জির কালেকশন আছে, এগুলো আসলে খুলে দেখানো সম্ভব না, আপনারা আসলে দেখাবো। তারপরে কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিই। এই যে মাত্র 40 টাকার ভিতরে পেয়ে যাবেন, এগুলো 50 টাকা বিক্রি করছি, দেখছেন?
খুব চলে,
হ্যাঁ, খুব চলে। তারপরে এই যে বিডল ডিজাইনের একটা কোয়ালিটি আছে আমাদের কাছে ভাই, কোয়ালিটি কোনো শেষ নাই। কাস্টমার আইসা একবার সুন্দর বুঝে মানে দোকানে আইসা সুন্দরভাবে বুঝে শুনে নিতে পারবে। এই যে দেখেন, তারপর যে এইদিকে আমাদের ফাটে ড্রেস আছে, দেখছেন? এক একটা এক এক ডিজাইনের। এই যে আমাদের আপনার সেট জামা আছে, এই যে কোয়ালিটি গুলা, এগুলো আমাদের 80 টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে দেখেন কোয়ালিটি গুলা, এই একটা কোয়ালিটি আছে, দেখছেন? এগুলা ভাই হিউজ পরিমাণে চলে, দেখছেন? এগুলা কোয়ালিটির রাজা। এই যে দেখেন, আপনার এমন কোনো আইটেম নাই যে আপনার 3 স্টার গার্মেন্টসে নাই।
প্রচুর বিক্রি করছেন এগুলো।
আমাদের দোকানটা হচ্ছে যে নারায়ণগঞ্জ রূপগঞ্জ অবস্থিত ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা, দোকান নাম্বার 482-83 নাম্বার, গলি নাম্বার হচ্ছে 8 নাম্বার গলি, ব্লক নাম্বার হচ্ছে 2। তবু আপনারা মানে আমাদের দোকানে যদি আসতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কিভাবে আসবো আমরা আবার বিস্তারিতভাবে বলে দিব। আর যারা আসতে পারবেন না তারা জায়গায় থেকে কিভাবে মাল পাইবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওইভাবে ভিডিওতে এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কনফার্ম করি মাল দেখাবো। মাল দেখার পরে আপনার পছন্দ হলে আমরা মাল আপনার মানে ঠিকানা মোতাবেক আপনার হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ দিলে। তারপর যে আমাদের কাছে আরো এইদিকে দেখেন, এইদিকে আমাদের টপসের কিছু কালেকশন আছে। টপসের কালেকশনের শেষ নাই। এই যে ভাই টপসের কালেকশন গুলা দেখেন, একে একে দেখেন, কালার গুলা দেখেন এবং ডিজাইন গুলা দেখেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে। 60 করে সাইজ পাবেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা
এই একটা কোয়ালিটি আছে মাত্র 55 টাকা করে পেয়ে যাবেন। বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইন এভাবে পেয়ে যাবেন মাত্র 55 টাকা। এই যে একটা কোয়ালিটি আছে মাত্র আপনার 65 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই একটা কোয়ালিটি আছে আপনার 60 টাকার ভিতরে পেয়ে যাবেন। তারপর যে একটা কোয়ালিটি আছে আপনার 60 টাকার ভিতরে পেয়ে যাবেন। তারপর যে একটা কোয়ালিটি আছে আপনার 50 টাকার ভিতরে পেয়ে যাবেন। এইভাবে হাজারো কালেকশন আছে। আমাদের টপসের লাগের আবার বিভিন্ন ফ্যান্ড আছে, দেখছেন? এটা হচ্ছে যে মাত্র আপনার আগে 35-37 টাকা বিক্রি করছি, এখন মাত্র 33 টাকা। তারপর যে আমাদের কাছে এই যে জার প্যান্ট আছে, এগুলো আসলে খুলি দেখায় না, খুলি দেখালে আপনার কাস্টমার বুঝবে না, কারণ মালের কোয়ালিটি সম্পর্কে ধারণা হয় তাহলে খুলে দেখাতে হবে। এই যে কোয়ালিটি গুলো দেখেন, এই যে কত হিউজ পরিমাণ, প্রত্যেকটা মাল আমাদের কাছে অনেক সুন্দর, দেখছেন?
আচ্ছা
এক একটা মাল এক এক কোয়ালিটি এক এক ডিজাইনের। এটা মাত্র 35 টাকা করে। এ একটা কোয়ালিটি আছে দেখেন, এটা মাত্র 35 টাকার ভিতরে পেয়ে যাবেন। এ একটা কোয়ালিটি আছে এমব্রয়ডারি এবং কলির ভিতরে, এটা পেয়ে যাবেন মাত্র আপনার 38 টাকার ভিতরে। তারপর যে একটা কোয়ালিটি আছে, এটা আপনার 35 টাকার ভিতরে পেয়ে যাবেন। তারপর যে আমাদের কাছে সুইট বেবি আছে, এই যে সুইট বেবি মালগুলা দেখেন, আমরা আসলে খুলি না দেখালে আপনারা বুঝবেন না। অনেকে কিন্তু বড় মালটা দেখায়, আমি ছোট মালটা দেখাই। এই যে দেখেন, 2-3 বছর পড়তে পারবে, আমাদের 2 বছর থেকে আপনার 6 বছর পর্যন্ত আছে, মাত্র 35 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর যে এইদিকে আমাদের কিছু আপনার লোটো ফ্যান আছে, এই যে লোটো ফ্যান আছে আমাদের প্যাকেট, এগুলো আপনার 22 টাকার ভিতরে পেয়ে যাবেন। তারপর যে আমাদের কিছু পকেট ডিজাইনের ফ্যান আছে, এই পকেট ডিজাইনের ফ্যানগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন পকেট ডিজাইনের ফ্যানগুলা, মানে আমাদের কাছে আমরা ভ্যান থেকে শুরু করে ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি, এমন কোনো কোয়ালিটি বাদ নেই আপনি আমার দোকানে পাবেন না।
আচ্ছা।
যার যেভাবে প্রয়োজন সে ওইভাবে পাবে। তারপরে যে একটা কোয়ালিটি আছে, তারপরে যে আপনার এইদিকে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, ডিজাইন আছে। এই যে একটা কোয়ালিটি আছে। আমাদের কাছে সেন্টু গেঞ্জি আছে, সেন্টু গেঞ্জি মাত্র 10 টাকা থেকে শুরু করে সেন্টু গেঞ্জি আছে, এবং রূপা ব্যান্ডের, এবং আপনার জুনিয়র, তারপর যে লাভার বয় এবং বাটা কালারিং এবং সাদা সকল পণ্যের আপনার মাল পেয়ে যাবেন একবারে কম প্রাইসে। এই যে আমাদের রূপা ব্যান্ডের গেঞ্জি আছে, এই যে দেখেন রূপা ব্যান্ডের গেঞ্জি একবারে কম রেটে পেয়ে যাবেন। তারপর যে আমাদের কাছে এই যে সিলিকন বাটা সব আইটেমের মাল পেয়ে যাবেন, এবং হাফাতা। তারপর এইদিকে লাভার বয় আছে, মানে সকল কোয়ালিটির ব্র্যান্ডের মাল আমাদের কাছে পেয়ে যাবেন একবারে স্বল্প মূল্যে। আমাদের কাছে আরো কিছু কোয়ালিটি আছে। এই যে দেখেন আমাদের মেয়েদের সেট গেঞ্জি, আসলে খুলি না দেখালে আপনারা বুঝবেন না।
এক কথায় আজকে যারাই মাল নিবে এখান থেকে তারাই টাকা সেভ পাবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দিলে যারা এই ভিডিও দেখে আসবেন প্রত্যেকে আপনার লাখে 10,000, 20,000, 30,000 সেভ পাবেন ইনশাল্লাহ দিলে।
হ্যাঁ,
কারণ একবারে সিক্রেটে দিয়ে যাচ্ছি, গোডাউন খালি করা অফার, গোডাউন খালি করা অফার, 100-এ 100। আমরা যেটা দিব 100-এ 100, আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল আপনাদের হাতে তুলে দেব। এই যে আপনার সেট দেখছেন, এটা হলো সালোয়ার, ওটা হচ্ছে গেঞ্জি। তারপর যে আমাদের কাছে কলারালা কিছু গেঞ্জি আছে, আমাদের মাত্র 70 টাকা থেকে শুরু। এই যে একটা কোয়ালিটি আছে, এটা 80 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই একটা কোয়ালিটি আছে, এগুলো 100 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে গোল কালার আমাদের কাছে মাত্র 50 টাকা থেকে শুরু। এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, এই যে এগুলা 60 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে এটা আপনি 70 টাকার ভিতরে পেয়ে যাবেন। এইভাবে আমাদের এই যে 65 টাকার ভিতরে পেয়ে যাবেন। এইভাবে আমাদের কলার এই যে 110 টাকার ভিতরে পেয়ে যাবেন। আমরা কিন্তু রেট গুলা বলি, কিন্তু অনেকে রেট বলতে চায় না, কিন্তু দোকানে আসলে রেট বাড়াই দেয়। এই যে রেট গুলা বলে আপনি মনে রাখবেন।
আচ্ছা
দেখছেন এভাবে হাজার হাজার গেঞ্জি আছে, কলার আলা এবং গোল কলার আলা, সব দেখালে তো আর শেষ হবে না। এইদিকে আমাদের 3 কোয়ার্টার আরো কিছু স্টিচের ভিতরে মাল আছে। এই যে স্টিচ গুলা দেখেন, দেখছেন, এটা হচ্ছে যে মাত্র 45 টাকা করে তিনটা সাইজ পেয়ে যাবেন। এইদিকে বিট গেঞ্জি আছে 100 পিসের বান্ডিল, এগুলা ভাই আগে 18 টাকা করে বিক্রি করছি, এখন মাত্র 15 টাকা। 100 পিস নিলে আরো 1 টাকা ছাড়, 14 টাকা করে দেওয়া যাবে।
আচ্ছা
ভাই এখন আপনার লাভ লসের কোনো হিসাব নাই, এখন হলো মাল গোডাউন খালি করা অফার, এই জন্য গোডাউন খালি করতেছি, মাত্র 50 টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা,
এভাবে হ্যাঁ হ্যাঁ, এই সুযোগ যদি হাতছাড়া করেন আমার লাভ ক্ষতি হবে না, আমার মাল সেল হবে, কিন্তু যে আসবে সে লাভবান হবে, যে আসবে সে লাভবান হবে।
এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
এই যে জামাগুলো, এগুলো আপনার 60-70 টাকা বিক্রি করছে, এখন মাত্র 50 টাকা করে। এই যে দেখেন, এগুলা এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক ডিজাইনের। এই যে এগুলা 45 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে, তারপর যে এই একটা কোয়ালিটি আছে। এই যে এগুলা 30 টাকা করে বিক্রি করছি, এগুলা কিন্তু শীত গরম সব সময় চলে। এখন আসলে 2 টাকা কমাই দেবো ইনশাল্লাহ দিলে। তারপর যে একটা কোয়ালিটি আছে 65 টাকা বিক্রি করছে, এখন আপনার 60 টাকা। এভাবে প্রচুর কালেকশন আছে। এইদিকে আছে আমাদের টাইসের কালেকশন, দেখছেন এই টাইস গুলা, এগুলা আপনারা আসলে পেয়ে যাবেন। এই যে আপনার প্লাজো আছে, এটার সাথে পুতিয়ালা, মানে 5-6টা ডিজাইনের বিভিন্ন কোয়ালিটি আছে। এদের লেডিস গেঞ্জি আছে মাত্র 60 টাকা থেকে শুরু করে 60 টাকা, 70 টাকা, 80 টাকা এভাবে পেয়ে যাবেন আপনার বিভিন্ন সাইজের। তারপর যে এইদিকে আমাদের আরো শর্ট প্যান্ট আছে, এই যে শর্ট প্যান্ট গুলা বিভিন্ন কোয়ালিটির শর্ট প্যান্ট পেয়ে যাবেন বিভিন্ন সাইজে। তারপর এই যে ব্র্যান্ডের কিছু টপস আছে, এগুলো আমরা দেখাই না, এগুলোর মধ্যে 100টা ডিজাইন আছে, আপনারা আসলে পেয়ে যাবেন এক একটা এক এক মডেলের। এই একটা কোয়ালিটি আছে, দেখছেন ভাই, দেখাইলে তো শেষ হবে না, কিন্তু দোকানে, আমাদের দোকানে একার মিনিমাম আপনার 500-700 আইটেম আছে। এটা হলো আমাদের একটা শোরুম, কিন্তু আমাদের আরো একটা শোরুম আছে, ওই শোরুমে আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। তো ভাই ভিডিও দীর্ঘায়িত না করি, আমাদের এখানে একবারে A to Z Sentu গেঞ্জি থেকে শুরু করে শার্ট, গেঞ্জি এবং বাচ্চাদের যাবতীয় সকল আইটেম আপনি এক নিমেষে পেয়ে যাবেন।